থেকো।
হাই, কেমন আছো?
কে বলছেন? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি তোমার রিয়া বলছি।
আমার রিয়া মানে? আমি কোনো রিয়াকে চিনি না।
তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে? তুমি না হাতে হাত রেখে আমাকে কথা দিয়েছিলে আমাকে কখনো ভুলে যাবে না, তাহলে এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে?
হাতে হাত রেখে তুমিও তো আমাকে কথা দিয়েছিলে মরে গেলেও অন্য কাউকে বিয়ে করবে না। তো এতদিন পর কি কারণে আমার কথা মনে পড়ল?
আমি কি তোমার কারণ ছাড়া তোমার খবর নিতে পারি না?
অধিকার নেই তো আর।
কেমন আছো বললে না যে?
তোমাকে ছাড়া আমি কেমন থাকবো সেটা তো তুমি খুব ভালো করেই জানতে, জিজ্ঞেস করার কি আছে?
এখনো আগের মতো করে পাগলামি করো?
না, তবে অনেক আফসোস করি নিজের জন্য।
কেন?
সেটা তোমার না জানলেও চলবে। তো তোমার স্বামী সংসার নিয়ে কেমন কাটছে তোমার দিন?
ভালো।
যে সুখের আশায় আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, পেয়েছো কি সেই সুখ?
না।
মনে আছে তুমি আমার বুকে মাথা রেখে বলেছিলে ছেড়ে যাবে না আমাকে?
হুম, মনে আছে।
তাই হয়তো আজ সেই বুকটাতেই বেধির দেখা দিয়েছে।
মানে কি হয়েছে তোমার?
বাদ দাও, ছেলে হয়েছে না মেয়ে?
মেয়ে।
বলেছিলাম আগে মেয়ে হবে, আর এটা নিয়ে কত ঝগড়া করতে।
তুমি চুপ করবে এবার?
হুম, আর কয়েকটা দিন একেবারেই চুপ হয়ে যাব।
এমন করে বলছো কেন?
বাদ দাও তো,
আজকে আমার সব আছে, শুধু সুখ নেই, সেটা এখনো তোমার কাছেই পড়ে আছে।
এগুলো বলে আর কোনো লাভ নেই। সব সময় ভালো থেকেও এই কামনাই করি।
আমি জানি তুমি ভালো নেই, প্লিজ একটু ভালো করে কথা বলো না আমার সাথে।
আমি একজনকে ভালোবেসেছিলাম, চাই না সেই ভালোবাসা পরকীয়ায় রূপ নিক। ভালো থেকো, আর মেয়েটাকে মাদ্রাসায় ভর্তি করে দিও।
ওই শোনো না,
আল্লাহ হাফেজ।
ওই একটা কথা বলে যাও, শোনো না।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে পাঠাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার শুধু হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের গল্পগুলো পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিত্য নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।